আমি কিছু করতে পারি নাকি? এমন সময় কালো বলতেছে, ভাই গো, হে আল্লাহ গো, আমি দেখতাম এই মসজিদ করে চারপাশে একটা স্বর্ণের খুঁটি হইতো।
আমার মনে আশা পূর্ণ হইতো, আল্লাহর দরবার দোয়া কবুল হয়েছে, ঘুমাইছে, ও
যখন এই দোয়া করছে, আবার খুঁটি বানায় যখন সে কালো ঘুমাইছে, গাজী বলতেছে, ভাই আমি আমি মসজিদ বানায় ঘুমাইলাম, আমি মসজিদ বানায় ঘুমাইলাম, আর খুঁটি বানাইলো কারা?
ঘুমাইলাম, হ্যাঁ
এটা কালো বাড়ির কাম। গাজী বলতেছে, আল্লাহ গো, আমি দেখতাম এই মসজিদের চারপাশে একটা স্বর্ণের এই মিয়া ভাই, এই মসজিদের ভিতরে দুইটা পালান তৈরি হইতো, আমাদের ভাই শেষ করে নিতে কথা।
আল্লাহ গো, হয়তো আমাদের মনে আশা পূর্ণ হয়ে গেত,
যখন পালন তৈরি হয়ে গেছে, স্বর্ণের নিশানা বানাইছে, নাম রেখে দিচ্ছে সোনাপুর শহর, সোনা মনে হয় জোরে জোরে পড়তাছে।
গেছে বানাইছে। হ্যাঁ
এই কথা হলো মুদের বাণী। ওই রাস্তাটা দেবপুর থেকে নালপুরে নিদ্রা করে হলুদ করে আরেক করে স্বর্ণের নিয়ে ওই রাস্তা যাইতেছে। ও এই বুঝি
ও এ বুঝরা কি ভাই কি রে
ও এই কতদিন ধরে বন্ধ হার করি, কালো পাহাড়ের মতো দেখি, আজকে স্বর্ণের মতো ঝিলমিল ঝিলমিল করতেছে।
আর করি দেখি বুঝি রে, আমার মনে কয় নিচে আগুন ধরছে,
আগুন ধরলে পাকে তাপ লাগতো।
আমরা ওই জায়গাতে আছি, তাহলে এই জায়গায় রথ নামাবো, এই রথ নামায় দেখবো এই জায়গায় কি হয়েছে।
না বারো দশ। তাহলে কাজ করবো এই মেয়ে ভাই, তাহলে কাজ করবো,
ও করো,
কি কাজ
রথখানা ছাড়বো, নিচে নেমে দেখবো এখানে গহনা কি নাকি।
হ্যাঁ ঠিক আছে তাই দেখো
তাই হয়ে যাক।
রথখানা ছাড়ছে, নিচে নামছে, নিচে নেমে দৃষ্টি করে চাই স্বর্ণের একটা মসজিদ মসজিদ রাস্তাও দেখতে পায়।
নামছে আর করে বুঝি রে বুঝি রে, কি সুন্দর স্বর্ণে মসজিদ, মসজিদের উপরে যে বালা ভিতরে না জানি কিবা বালা, বুঝি না দুই গাইগা
বলতেছে, খেলা হইয়া যাবে। আয় তাহলে ঢুকি আছে কি কি বলছে, দরজা খুলে, দরজা খুলে দৃষ্টি করে চায়, হায় হায় বুঝি রে,
হুম গেছে চাই স্বর্ণের একটা পুরুষ পোলা জায়গা পরিমাণ মসজিদ হয়ে যায়।
এবার উমের বেড়া মানুষ আমরা জীবন হতে নাই
আমি আবার উমের পুরুষ পোলা জীবনেও খাই না,
পাইয়া দেওয়া বুঝি রে, কষ্ট তোর কি হইতো
ও সাইয়া দেখি নাই। ও আরে আমি না আড়াইশো গ্রাম খের খাইতাম,
কি
খের খাইতো, খের না খের না নুডলস না হেড়ে খাইতো।
নুডলস খাইতাম।
ও নুডলস আছে বলতাছে বুঝিলা রে, এই বুঝিলা এবার বেড়া মানুষ না, এবার বেড়া মানুষ যদি আমার লগে যদি আমার বিয়ে হইতো না, তাহলে আমি না সুন্দর করে একবার খালি শুয়ে শুয়ে খালি আমরা খুরমা পোলাও খাইতাম।
ও ও ও আরে কখন মিলাইতে তো
বুঝি রে, অন্য কিছু আমার বিয়ে আছে না, কই তোর গুদা খাইতাম,
ওই তোর ভূত।
ও কই তোর গুদা খাইতাম।
বুঝলি রে, ওরে বিয়ার সাথে যদি আবার
ওই বুঝি বুঝলি
বুঝলি ওই বুঝলি তুই কি কইলি বড় বুঝি তুই আমাকে তুই মিথ্যা কথা কসকে বুঝি তুই কইলি আর চাইতে রূপ এক জায়গাতে বেশি আছে কে বুঝলি রে পাগল হবো না, গাজীর চাই রূপ এই পৃথিবীর বুকে আর কারো বেশি হবে না।
কি কইছে মিছা কথা? তাই তুই পাগল হইছ, এই রূপ দেখে পাগল হইছ। ইয়া হ্যাঁ কয় গাজীর চাইতেও বেশি রূপ আছে, বিশ্বাস করস না?
কি কইছি? আমি বিশ্বাস করি না, বিশ্বাস নাই।
ব্রাহ্মণনগরে ঘর, মুকুট রাজার মাইয়া, মার নাম লীলাবতী, মেয়ের নাম চম্পাবতী, সে রূপের সাগরে ঢেউ খেলাইতেছে।
ঘর মারিয়া পতি ঢেউ খেলাইতেছে, তা দেখি নাই দুই নয়নে, তা বিশ্বাস করি না গুরুর বচনে।
হ্যাঁ হ্যাঁ গুরুর বছরে
আমি কইলাম গাজীর রূপটাই বেশি।
আমি কইলাম চাম্পা রূপ বেশি।
এই বুঝি তুই আমাকে গাইরা তর্ক করবি না, আমি কইলাম গাজীর রূপ বেশি।
তুই আমার সাথে ফাতলামি করবি না, ফাতলামি করবি না, গাইরামি করবি না।
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে আমি কই চাম্পা রূপ বেশি।
আমি কই গাজীর রূপ বেশি। এই বুঝি মিথ্যা কথা কবি না, এই বুঝি গাজীর রূপ বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ বেশি খালি রুবি।
দেখছো দেখছো আমার কুত্তুরি মানুষ, কুত্তুরি মানুষ, ওই যে ও মা গো।
ওই তোরা মিছা কথা কস কে?
আমরা মিশা কথা বললাম কুসুম নাম্বার রুবি বেশি, কত বেশি
আমার রূপ বেশি না? অনকে দেখো যে অন কি বাকি তাও দেখছে কি কয়।
কি কইছ কি কইছ?
কি?
এই এই গাজীর রূপ বেশি।
আরে গাছের রুবি বেশি পাগল।
এই দেখলি ওই আমার লগে থাকো, মিছা কথা কস কে?
দে খুব দে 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 খুব দে, একটা রূপ বেশি না, খুব দে।
এই চাম্পা রূপ বেশি না? চাম্পা রূপ বেশি না? হ্যাঁ
এক রূপ দিছি নাকি একটা মন
চাম্পা রূপ বেশি না?
হ্যাঁ
এই বুঝিলা তোরা দুদিল বান্দা কলম আছুর না পাবে ব্যস্ত না পাবে গুড়।
হ্যাঁ।
আমি কই গাজীর রূপ বেশি, তোরা কস হ, ও কই চাম্বার রূপ বেশি, তোরা কস হ, তোরা এবার কেন বুঝি
তাও কই হ
ওরা কাজ করবো, ওরা হলো দুকর মানতা কম আছে না ভাই ব্যস্ত না ভাই ওরা হলো বেলের জাতি, ওকে তার হলো দুই অমিল।
কি কাজ? কলম আছুর না পাই গুড় বিলি তোর বিয়ে
আমার মতন তো সেবো হাও না।
ওরা কথা না হলো তাই না?
ও তাই বুঝে করা কেন
তখন কথা বিশ্বাস করবো না। গাজীর বানানো শূন্য উড়াল দিব, উড়াল দিয়ে চলে যাবো সে আমরা ব্রাহ্মণনগরে।
দিব ব্রাহ্মণনগরে
ব্রাহ্মণনগরে চলে যাই, একাত্র করবো প্রালন, একাত্র কইরা দেখবো কারুকটা বেশি আর কারুকটা কম।
পালন। হ্যাঁ ও তোর বুদ্ধি ভালো আছে, সার করে
তারা
সঙ্গে উড়া দিব রে।
বুঝলি এটা কোন জায়গায় এলাম?
অন্দে।
ও বুঝলি বুঝলি যেরকম গাজি ওইরকম চাম্পা, ওখানে চাইয়া দেখ কার রূপটা বেশি।
ওই বুঝি বারোটা তো পহর আছে, দরজায় খারাপ, কেমন করে ঘরে ঢুকবি তোরা, কেমন করে ঘরে ঢুকবি তোরা?
ও কেমন ঢুকবো করে? বুঝলি আমার কাছে একটা বুদ্ধি আছে।
ও কি বুদ্ধি?
আমি হইলাম নিদ্রা করি, এই যে বারো শত প্রহরীরা প্রহর দিতেছে, এই প্রহরীদের এড়াইয়া আমরা যাব চাম্পার মন্দিরে চলিয়া।
হ্যাঁ, এই তন্নগনা নিদ্রা পড়ে আছে, সকল মানুষের চোখে ঘুম দিয়ে হালা দেখুন।
হ্যাঁ নিদ্রা পড়ে আছে, ঘুম ছয় দিলাম, সকল প্রহরীগণ ঘুমায় পড়ছে। তাহলে চলো এখন চলে যাই চাম্পার মন্দির।
আয় আমরা ঢুকি তাহলে। এমন সময় ঢুকে গেছে, এমন সময় দৃষ্টি করে সাই বলতাছে, বুঝলি রে পালং একাত্র কর আছে এই করছ।
যে যেরকম গাজি ওইরকম চাম্পা রূপে রূপে মিশা গেছে।
হ্যাঁ
বুঝি রে আমার মনটা কি কইতাছে জানো?
ও বলতাছে, বুঝলি রে, যদি ওর সাথে অগবিয়া হইতো আমার মনে হয় সপূর্ণ হইতো।
ও আরে জীবন বিয়ে হবো না।
কে
চাম্পা হইলো বামন, কাজী হইলো মুসলমান, মুসলমানের সাথে জীবনেও বামনের বিয়ে হবে না।
প্রেমে কোনদিন হিন্দু মুসলমান মানে গো, প্রেমে কোনদিন হিন্দু মুসলমান মানে না, বড় ছোট মানে না।
বয়স মানে না, মানে না, মানে না, না রে বাবা, না রে সামা।
এর যদি থাকে নসিবে, যদি থাকে নসিবে, ওই স্বামীটার ঘুরে ঘুরে আসে।